নমস্কার, সমস্ত কর্কট রাশির মানুষকে আমার প্রণাম। এই কর্কট রাশি দু হাজার পঁচিশ সালের শেষ কটা মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তিন মাস কেমন যাবে? বিরাট একটা শুভ খবর আসতে চলেছে কর্কট রাশির। বহুদিন পর এবার ধীরে ধীরে কর্কট রাশির মানুষের মুখে হাসি ফুটতে চলেছে। কারণ কারণটা একটু পরে আসছি। দেখুন, বিগত যে কিছু দিন গেছে সেটা কর্কট রাশির খুব খারাপ গেছে। নানা রকম সমস্যায় জর্জরিত ছিল কর্কট রাশির মানুষরা। কারণ ভাগ্যস্থানে শনি বক্রী ছিল, তারপরে শনি মঙ্গল যোগ সামনাসামনি পঁয়তাল্লিশ দিন যে বিভিন্ন রকম টানা পোড়ান এই চলছিল কর্কট রাশির মানুষের। এবার বহু দিন পর ধীরে ধীরে কর্কট রাশির মানুষদের জীবনের টাইম ফেভারে আসছে, মনের জোর এবার কর্কট রাশির মানুষদের আসবে। কেন জানেন? দেবগুরু বৃহস্পতি যে কর্কট রাশির ভাগ্যপতি, তিনি কিন্তু এই আঠারোই অক্টোবর কর্কট রাশিতেই অবস্থান করবে। এক তো ভাগ্যপতি হিসাবে তিনি রাশিতে আসছে, এটা একটা বিরাট বরদান। তার উপরে এই কর্কট রাশিতে না বৃহস্পতি তুঙ্গ অবস্থায় থাকে, উচ্চ অবস্থায়, মানে সর্বোচ্চ শক্তি নিয়ে এই কর্কট রাশিতে অবস্থান করে। সেই কারণে এক তো ভাগ্যবতী তিনি, তারপরে তিনি ষষ্ঠপতি, তার ষষ্ঠপতি হিসাবেও যখন তিনি এই কর্কট রাশিতে অবস্থান করবে, তাহলে দু হাজার পঁচিশের শেষটা কর্কট রাশির মানুষের জীবনে মুখে হাসি ফুটবে। কর্কট রাশি তো জলীয় রাশি, আর এই কর্কট মানে হচ্ছে জল, নদীর জল কিন্তু সে আপন ধারায় বয়ে চলে, প্লাবিত হয়ে চলে, দিক শূন্য হয়ে। কিন্তু দিক শূন্য হলো এর একটা নির্দিষ্ট গন্তব্যস্থল আছে, কোথায়? সেই সাগরে গিয়ে মিলিত মিলীন হয়ে যায়, তখন তার সমস্ত শান্তি গিয়ে প্রাপ্ত হয়। ঠিক কর্কট রাশি হচ্ছে চার নম্বর রাশি, এই জন্যই তো এই রাশিকে মায়ের সঙ্গে তুলনা করা হয়। আর দেখবেন এই কর্কট রাশিতে না রাহু সব থেকে ভালো রেজাল্ট দেয়। রাহু বলে যে বৃষ রাশিতে তার উচ্চ অবস্থান, আপনার কন্যা রাশিতে তার স্বক্ষেত্র বা মূল ত্রিকোণ রাশি, এছাড়াও কুম্ভ রাশি তার নিজের রাশি না। অ্যাকচুয়ালি রাহু সব থেকে ভালো ফল দিতে দেখা গেছে সেটা হচ্ছে কর্কট রাশি, এই জলীয় রাশি। জলের আর এক নাম জীবন, তাই কর্কট রাশির মানুষরাই জীবন দেয়, সেটা বিভিন্ন ভাবে বন্ধুদের উপদেশ দিয়ে উপকার করে, আত্মীয় স্বজনদের, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, যেই বলুক না কেন, এই কর্কট রাশির মানুষটা কে যদি একবার বিপদে ডাকা হয়, এরা কোনো সময় না করে না। মুখে না বলা শব্দটা কিন্তু কর্কট রাশির মানুষদের নেই। যেটুকু সম্ভব ওনার নিজের দ্বারা ঠিক উপকার করে, সেটা আর্থিকভাবে হতে পারে, শারীরিকভাবে হতে পারে। কর্কট রাশির মানুষরা উপকার করতে পিছপা কোনোদিন হয় না। প্রচন্ড ইমোশনাল, মনের দিক থেকে একদম সৎ এবং পবিত্র। আর সেই বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, যিনি ভাগ্যবতী, এই কর্কট রাশিতে অবস্থান করবে। রাশিতে অবস্থান করলে কি হবে? বৃহস্পতির তিনটে দৃষ্টি, সেটা অমৃত দৃষ্টি। তাহলে তার ভাগ্যস্থানে যে দৃষ্টিটা দেবে নবম ঘরে, সেখানে ভাগ্যস্থানে অলরেডি শনি মহারাজ বসে আছে। আর শনি মহারাজের তিনটে দৃষ্টি কি হয় সেটা একটু পরে আসছি, কিন্তু বলে দিই, শনি মহারাজ যখন ভাগ্যস্থানে বসে না, তার তিনটে দৃষ্টি তিন, ছয় এবং এগারো নম্বর ঘরে দৃষ্টি, এটা ত্রিশটাই ঘর বলে। এটা এখানে ক্রূর গ্রহ অবশ্যই ভালো, শনির মতো গ্রহ অবশ্যই ভালো, উত্তরোত্তর উন্নতি বৃদ্ধি পায় ত্রিশটাই ঘর। এটা জীবনে step by step, step by step progress, success এটা দেখা যায়। তাই গ্রহরাজ ভাগ্যস্থানে থাকলে তাড়াতাড়ি ভাগ্য বুস্ট হয় না। যাদের দেখবেন আপনার জন্মছকেও যদি গ্রহরাজ ভাগ্যস্থানে থাকে, ধীরে ধীরে সিঁড়িতে যেভাবে আপনার step by step, step by step ভাগ্য উন্নতি হয়। লিফটে করে একদম সাডেন উঠে গেলাম, সেরকম কিন্তু গ্রহরাজ ভাগ্য উন্নতিতে সহায়ক না, ভাগ্য উন্নতির সহায়ক ধীরে ধীরে, এবং যে স্টেবিলিটি দেয় গ্রহরাজ, যেটুকু দেবে স্টেবিলিটি, আপনাকে কেড়ে নেবে না। তাই বৃহস্পতির যে নবম দৃষ্টি গ্রহরাজের ওপর পড়বে ভাগ্যস্থানে, এটা বিরাট বড় পাওনা আপনার কর্কট রাশি, বিরাট বড় অ্যাচিভমেন্ট সেটা বিজনেসের জায়গায়। আর ভাগ্যই সব, ভাগ্য, কারণ বিজনেসের কারক শনি সপ্তমপতি, সে তাহলে এই যে যখন বৃহস্পতি আসবে, ছোট ছোট বিজনেসম্যানদের একটা বড় কিছু পাওনা। দেখুন বিগত দিনে ব্যবসায় নানা রকম ভাবে টাকা পয়সা আটকে ছিল, একটা লোন ধার, ব্যবসার মধ্যে একটা পাওনা টাকা, এগুলো হচ্ছিল। কেন? শনি বক্রি তো, শনি বক্রি মানে আরো শনি এমনি স্লো, আরো স্লো হয়ে গেছে, সব কিছু পিছিয়ে যাচ্ছিল, ডিলে হচ্ছিল, হওয়া কাজ একদম মুখের কাছে এসে আটকে যাচ্ছে, হওয়া কাজ হচ্ছিল না।
সেই যে ভাগ্যস্থানে শনি বক্রী, সেটাও নভেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত থাকছে। সেখানে বৃহস্পতি যখন আসবে কর্কট রাশির মুখে হাসি ফুটবে এবং মনের জোর পাবে। এছাড়াও বৃহস্পতি যখন না ষষ্ঠপতি, সে শত্রুর মালিক, ষষ্ঠ ঘর হচ্ছে শত্রু, তাই ষষ্ঠপতি যখন আপনার রাশিতে এসে উচ্চ অবস্থায় থাকবে, কর্কট রাশির মানুষরা না মুখোশ পরা লোকগুলোকে চিনতে পারবে। শুধু চিনতে পারবে না, হাড়ে হাড়ে জানতে পারবে যে কর্কট রাশির মানুষদের পিছনে এতদিন যারা শত্রুতা করেছে তাদের চিনতে পারবে, জানতে পারবে এবং তারা অটোমেটিক ধরাশায়ী হবে। তাদের জন্য আলাদা করে কিছু করার দরকার হবে না, কারণ এই প্রকৃতি, ইউনিভার্স, ঈশ্বরই তাদেরকে সেই পানিশমেন্ট বা শাস্তি দেবে। কারণ বৃহস্পতি দেবগুরু যখন আপনার রাশিতে আসবে তখন বলা হয় যে এটা একটা অমৃত যোগ, উচ্চ অবস্থায় যখন থাকবে। এছাড়াও দেখবেন চন্দ্র যখন বৃষ রাশির ওপর দিয়ে ট্রানজিট করবে, এটা পারিজাত যোগ বলে। কারণ চন্দ্র নিজে উচ্চ আর বৃহস্পতি যে ঘরে বসছে সেই ঘরের মালিকও উচ্চ অবস্থায় থাকছে, এটা পারিজাত যোগ। সেই যোগেও কিন্তু কর্কট রাশির মানুষদের জীবনে আস্তে আস্তে যে বাধাগুলো সেগুলো কিন্তু কাটবে। শনি বক্রি হয়েছে, কিছু হেলথের প্রবলেম, বিশেষ করে পঞ্চাশ ঊর্ধ্ব যারা মানুষ আছেন তাদের জন্য যে হাঁটুর সমস্যা বিরাট, বাত, সাইটিকা, স্পন্ডালাইসিস, এই সমস্ত রোগের প্রকোপগুলো কিন্তু গ্রহরাজ শনিদেব দেয় যখন তিনি বক্রি হয়ে যায়। একশো চল্লিশ দিন ধরে বক্রি আছে, নভেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু গ্রহরাজ নিজে বক্রি থাকবে। তাই এই সমস্ত রোগগুলো হবে। হ্যাঁ, বাড়ির গুরুজন যারা আছে হঠাৎ করে অক্টোবরের দিকে বৃহস্পতি যখন আসবে ঠিক সেই সময় একটু হেলথের প্রবলেম হবে, ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু ছোট মাইনর কোনো হেলথ প্রবলেম হতে পারে এবং সেটা খুব তাড়াতাড়ি রিকভারি করে যাবে, সুস্থ হয়ে যাবে। আর সেই বৃহস্পতি আবার বক্রি হবে, যখন শনি মার্গী হয়ে যাবে ঠিক তখন বৃহস্পতির পালা, বৃহস্পতি মহারাজ বক্রি হবে আপনার রাশিতে এসে, তখন কিন্তু কর্কট রাশির নভেম্বরের শেষের দিকে এবং মার্চের তিন তারিখ পর্যন্ত যখন বক্রি থাকবে সেটা একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। এছাড়া কর্কট রাশির যে অর্থের মালিক সূর্য, তিনি নভেম্বরে, অক্টোবর শেষে নভেম্বরে তিনি কিন্তু চতুর্থ ঘরে থাকবে, সূর্য নিচস্থ থাকবে, কিন্তু যেহেতু শুক্র সূর্যের সঙ্গে সঙ্গে থাকে, তাই এখানে শুক্রের শুক্রের দ্বারা সূর্য নিজভং তৈরি করবে। তা আর্থিক স্থিতি কিন্তু ভীষণ ভালো হবে কর্কট রাশি। কেরিয়ারের জায়গাটা দশম ঘর, সেখানে সূর্য সরাসরি দশম ঘরে দৃষ্টি দেবে। চাকরির জন্য একটা বিরাট পজিটিভ যোগ তৈরি করছে কর্কট রাশির এই অক্টোবর থেকে নভেম্বর দু মাসে সূর্য যখন তার দৃষ্টি দেবে। এবং চাকরিটা কি? চাকরিটা সরকারি চাকরি, সূর্য সরকারের কারক। বৃহস্পতি যখন রাশিতে আর সূর্য যখন দশমে দৃষ্টি দেয়, তখন সরকারি চাকরি পাওয়ার প্রবল যোগ তৈরি হয়ে যায়। যারা ইন্টারভিউ আগে দিয়ে এসেছেন, ধরুন এক বছর হয়ে গেল ইন্টারভিউ দিয়ে এসছেন, ভাইবা হয়েছে, তো তাদের কিন্তু এবার চাকরির সেই আপনার অফার লেটার পাওয়ার কথা কর্কট রাশির ক্ষেত্রে। এতটা ভালো যোগ তৈরি করবে কেরিয়ারের দিক। হ্যাঁ, যদি আমি প্রাইভেট জবের ক্ষেত্রে বলি, তো প্রাইভেট জবের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ, বিরাট পজিটিভ যোগ তৈরি করবে। কারণ মঙ্গল এই যে অক্টোবর মাসটা, সেখানে পুরোপুরি আপনার চতুর্থ ঘরে থাকবে, সেখানেও আপনার দশম ঘরে দৃষ্টি, মঙ্গলের দশম ঘরে দৃষ্টি, IT sector, police, পুলিশের চাকরি যারা করতে চায়, ইঞ্জিনিয়ারিং লাইনে, IT সেক্টরে যারা নতুন করে জব পেতে চায় বা কর্ম চেঞ্জ করতে চায় চাইছে, তাদের জন্য কিন্তু মঙ্গলের এই চতুর্থ ঘরের দৃষ্টি ভীষণ ভালো। মঙ্গলের চতুর্থ অবস্থান ফোর্থ হাউসে, সেখানে কর্কট রাশির প্রপার্টি রিলেটেড ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। মঙ্গল প্রপার্টির কারক, বাড়ি বা ফ্ল্যাট বা জমি যেটাই আপনারা কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আগামী অক্টোবর নভেম্বর মাসে জমি, বাড়ি, প্রপার্টি কেনার এবং বিক্রি করার জন্য ভালো। বিক্রি করলেও দেখবেন ভালো দাম পাবেন এই সময় কর্কট রাশির মানুষ। প্রপার্টি রিলেটেড কিছু ভালো। শুক্র আপনার সব কন্টিনিউ থাকবে, থার্ড হাউসে নিচস্থ থাকবে, সেখানে টিনেজারদের একটু সমস্যা হতে পারে কি যে তাদের ছোট ছোট এমন কিছু পরিস্থিতি হয়ে গেল যে তাদের যে লাইফ পার্টনার বা আপনার যে লাভ পার্টনার আছে, সেখানে কিন্তু ব্রেকআপ হওয়ার সম্ভাবনাও প্রবল থেকে যাচ্ছে। তাই প্রেমের জায়গাটা কিন্তু নড়বড়ে করে দেবে শুক্র থার্ড হাউসে নিচস্থ হয়ে গেলে। বাকি তো এই বছরের শেষ যে আপনার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস কর্কট রাশি ভীষণই ভালো আসছে। এবং দু হাজার ছাব্বিশে কর্কট রাশির আরো ভালো হতে চলেছে। একা বৃহস্পতি কর্কট রাশির পুরো পুরো পজিটিভ রেজাল্ট দিতে থাকবে। যাই হোক, এই গেল কর্কট রাশির সম্পূর্ণ ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।